সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আপনাদের জন্য বড়ইহাজি শিকারপুর নিমতলার পশ্চিম পাশে ঐতিহ্যবাহী সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এক দারুণ সুখবর, এক দারুণ সুখবর।
ঐতিহ্যবাহী মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার বড়ইহাজিতে প্রতি রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখেন সহকারী অধ্যাপক ডাক্তার মিজানুর রহমান, মেডিসিন, হৃদরোগ, বাতজ্বর, বাত ব্যথা ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, পিজি হাসপাতাল, ঢাকা।
জি হ্যাঁ, মনে রাখবেন, ঐতিহ্যবাহী মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার বড়ইহাজিতে প্রতি রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখেন সহকারী অধ্যাপক ডাক্তার মিজানুর রহমান, মেডিসিন, হৃদরোগ, বাতজ্বর, বাত ব্যথা ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, পিজি হাসপাতাল, ঢাকা।
সহকারী অধ্যাপক ডাক্তার মিজানুর রহমান যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করেন: উচ্চ রক্তচাপ, বুক ব্যথা, বুক ধরফর করা,
হার্ট ফেইলর, জন্মগত হার্টের ত্রুটি, হার্টের ব্লক, স্ট্রোকের যাবতীয় সমস্যা।
আরও যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করেন: ডায়াবেটিক, নিউরো সমস্যা, বাত ব্যথা, হরমোন, থাইরয়েড, লিভার, কিডনি ও হাঁপানি বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার মিজানুর রহমান।
জি হ্যাঁ, মনে রাখবেন, ঐতিহ্যবাহী সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার বড়ইহাজি শিকারপুর নিমতলার পশ্চিম পার্শ্বে মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার।
এছাড়াও মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মহিলা ডাক্তার সুস্মিতা কর্মকার রোগী দেখেন।
Doctor Susmita Karmakar, MBBS, CMU, DMU.
এছাড়াও গর্ভবতী মা সহ সকল ধরনের মহিলা, শিশু, চর্ম, যৌন ও অ্যালার্জির রোগী দেখেন মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার, বড়ইহাজি, শিকারপুর, নিমতলার পশ্চিম পার্শ্বে মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টারে। তাই আপনার রোগের সুচিকিৎসা পেতে চলে আসুন।
এখানে প্রতিদিন আল্ট্রাসোনোগ্রাম, এক্স-রে, ইসিজি, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা ও মহিলা ডাক্তার দ্বারা প্রতিদিন সকল ধরনের আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
ধন্যবাদান্তে মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন মোবাইল 01711463884
01711463884
অথবা 01742059701।
01742।
059701।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন। আপনার পাশে সবসময় Medicare ডায়াগনস্টিক centre, Medicare ডায়াগনস্টিক centre.